আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচাইতে ছোট বাজার, আজকে আমি সেই বাজারে আসলাম। এই যে দেখুন, এটা হলো বাংলাদেশের সবচাইতে ছোট একটি বাজার। তো এখানে দেখেন কয়েকটা দোকানদার আছে। এখানে শাক, কচু, বিভিন্ন রকমের শাক, কুমড়া এগুলো নিয়ে আসছে। তো তাদের সাথে একটু কথা বলবো যে এই বাজারটি কত সালে নির্মাণ হয়েছে, এখানে বাজারটি বসেছে, এখানে ময়মুরব্বিগণ, এখানে দাদা তারা আছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালাই রাখছে।
একটু কাছে আসো। তো এই বাজারটা তো আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে একটি ছোট বাজার।
জি,
কেমন মনে হয় আপনার কাছে?
সবচেয়ে ছোট্ট বাজার এইটা।
এখানে বেচা কেনা কেমন হয়?
বেচা কেনা হয় ভালাই।
এখানে হাট মানে কিবারে কিবারে বসে?
রবিবারে আর বুধবারে।
রবিবার আর বুধবার।
জি।
তো এইখানে বাজারটা কত সালে নির্মাণ হয়েছে?
হ্যাঁ, 2008 সাল থেকে।
2008 সাল। তো মোটামুটি অনেক বছর হয়ে গেছে।
হুম।
তো এখানে বেচা কেনা কেমন হইতেছে?
বেচা কেনা ভালোই হয়।
ভালোই হয়। তুমি কি আনছো? কচু? এই পঞ্চম মেয়ে কচু দেখছেন, একটা ছোট একটি বাজারে খুব দামি একটা জিনিস কিন্তু এটা, এটা কিন্তু খুব দামি একটা জিনিস। দেখছেন এই যে কচু, আর এখানে শাক। এখানে আমাদের একজন মুরব্বী আছে, যে মনে হয় এই এলাকার মাঝে সবচেয়ে বয়স্ক একজন মানুষ।
হ্যাঁ, সবচেয়ে বড় বয়স।
আমি ওনার সাথে একটু কথা বলবো, একটু কাছে আস। আসসালামু আলাইকুম। আমার তো বড় বাবাই লাগে। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, শরীরটা কি ভালো আছে?
এই আছি কে বাড়া কাজ আসুন।
শরীর খাজা। আচ্ছা যাই হোক, খাজা নিয়ে ঠিক হয়ে যাবো, সমস্যা নাই। তোমার বয়সটা জানি কত এখন?
এই যে কিবা কই আমার পরিমাণ আছে 100 বছর থেকে।
100 প্লাস হয়েছে তো? হ্যাঁ, 100-র উপরে, 110 8 10।
তে
হ্যাঁ, এই আল্লাহ যে পরিমাণ হায়াত দিছে, এই পরিমাণ হায়াত তো মনে আমরা পাই কিনা সন্দেহ। হ্যাঁ, আমার এই রাজু ইউনিয়নের ভিতরে মনে হয় এমন মানুষ নাই 100-র উপরে।
আর নাই,
আছে আরো আছে, মহিলা আছে।
বেডান আছে,
হ্যাঁ,
বেড়েন নাই।
বেড়েন নাই। হ্যাঁ, আচ্ছা, এই বাজারে এখনো দেখেন প্রিয় দর্শক, এখনো 110 বছর বয়স, আনুমানিক 110 বছর বয়স, এখনো বাড়ি থেকে বাজারে আসতে পারে।
হ্যাঁ,
আল্লাহ পাক আসলে শরীরে কত শক্তি দিয়েছে, এত বছর বয়স হয়েছে। তা আমরা কি এই পর্যন্ত থাকি কিনা আল্লাহ পাক ভালো জানেন। তো এখানে আরো ভাই আছে।
এইটা আল্লাহ কইতে পারবে, আল্লাহ কইতে পারবে।
হ্যাঁ, আল্লাহ পাক বলতে পারে। তুমি তো এখন ভালো করে চলতে পারো, ঠিক না?
হয় আটু এই ফোন তো যান যায় এই এলাকায় ঘুরি গাড়ি
মানে কিছু আগের মতো তো এখন চলাফেরা একটু কষ্ট হয়, আগের মতো করা যায় না।
না, আগের মতো কোন জানা তো না।
হ্যাঁ,
শরীর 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 টাক কয়, টাক কয় মানে।
তবে বয়স অনুযায়ী হ্যাঁ যে শক্ত আছে,
তারপরেও যে পরিমাণ বয়স এই অনুযায়ী কিন্তু অনেক শক্ত, ঠিক না?
এদিকে একটা হাসি দাও, ওই যে ওইটার দিকে তাকায় একটা হাসি দাও স্যার। দেখছেন?
মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বড় বাপ এখনো 110 বছর বয়স আনুমানিক, তারপরও আমাদের থেকে মনে হয় অনেক সুস্থ আছে। সুস্থ না থাকলে কিন্তু এই বাজারে আসতে পারতো না। যাই হোক, তোমার অনেক সময় ধরে আইছো।
অনেকক্ষণ ধরে আইস তো। হ্যাঁ।
আল্লাহ পাক দোয়া করি আল্লাহ তাআলা যেন আরও হায়াত দান করেন।
হ্যাঁ, তোমরা বাচ্চা থাকো।
হ্যাঁ, দোয়া করি আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
লেখাপড়া করিও।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যেটা আমি দেখাইছিলাম যে আমাদের ছোট একটি বাজার, এটা বাংলাদেশের, আমি মনে করি বাংলাদেশের ভিতরে ছোট একটা বাজার, ঠিক না ভাই?
আল্লাহ মতো কথাবার্তা কইবা ঠিক মতো, চলবা ঠিক মতো।
আমাদের এই যে এক ভাই,
না, সারা বাংলাদেশের মধ্যে এটাই ছোট্ট বাজার একদম।
এটা ছোট বাজার না?
সারা বাংলাদেশের মধ্যে এটাই সবচেয়ে ছোট্ট বাজার।
এর চাইতে ছোট বাজার আমি কখনো দেখিনি। আপনি দেখছেন?
না, আর হয় না, না আমি দেখি নাই। 2000, না দেখি নাই, 2008 সালের থেকে এখন পর্যন্ত দেখি নাই কোনো জায়গায়।
আপনি দেখছেন কখনো? এই বাজারে বয়স কত হইব? 10-12 বছর এমন হবে নাকি আরো বেশি?
না, একটু বেশি হবে, 15-16 বছর, 15-16 বছর।
আরো বেশি হবে, 15-16 বছর। তারপর ওই বাজারটা এখনো ঠিকই আছে, ঠিক না?
ঠিক আছে, হ্যাঁ থাকবেও মনে হয়।
তো একটু দেখাও তো, একটু আর একটু দেখাও ঘুরে বাজারটা। দেখছেন? ওইদিকে কিন্তু দোকানপাটও আছে খুব ভালো। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে, দ্রব্যমূল্য। আরে এদিকটা দেখাও, এই যে এদিকটা, এটা কিন্তু একটি চা স্টল। এখানে মুরব্বিগণ এখানে তারা চা খায়। এই যে দেখেন, আমরা ছোট সময় আমরা তাদের কাছ থেকে চুল কাটতাম, এখন তো দামি দামি সেলুন হয়েছে। ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, বালা, আমি তো বালা।
হ্যাঁ ভালো আছি। আপনি তো ডিস্টার্ব করলাম আইসা।
আচ্ছা, কাম হতাছি।
আচ্ছা, কাজ করতেছেন।
হ্যাঁ,
তো আপনি চুল কাটেন কতদিন ধরে?
20, 25, 30 হইব।
দেখেন 20-25 বছর ধরে এভাবে চুল কাটতেছে। আমরাও কিন্তু ওনার কাছ থেকে চুল কাটছি ছোট সময়, কাটছি না?
হুম, হ্যাঁ।
আপনি আপনার নামটা জানি কি একটু বলবেন?
আবুল কালাম।
আবুল কালাম। আপনার বাড়ি রাজই না?
রাজেশ।
রাজই। দেখেন কত সুন্দর করে কাটতেছে। আমরা কিন্তু ছোট সময় এভাবে কাটতাম, তো এখন তো দামি দামি সেলুন হয়েছে, এজন্য কাটি না। তো বাজারটা একটু দেখেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো এই ছোটো বাজারটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখেন কত সুন্দর করে এখানে মানুষ, এটা কিন্তু আমার এলাকারই, আমার এলাকার মানুষ তারা, ময় মুরব্বিগণ যারা আছে, আমার দাদা হন, কেউ কাকা হন বা বড় ভাই হন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।